এই যে এটা হইলো রেস্টুরেন্ট, জলডাঙ্গা রেস্টুরেন্ট। এই যে হাওরের মাঝে বাঁশ দিয়ে বানাইছে, খুব সুন্দর। যাওয়ার ইচ্ছা আছে নে, বিকালবেলা হয়েছে, এখন অনেক মানুষ। এই যে হাওরে মাছ ধরতেছে, গাড়ির চাকরিতে তো হয় বইরা যায়। এটা স্কুল ভোকেশনাল। ফুলটা অনেক সুন্দর, মানে ঘুমে দেখা যায়। গায়ে হলুদের ফুলটা অনেক সুন্দর। হাওরের পানি অনেকটা শুকিয়ে গেছে। কি হয়েছে? বইরা গেছে। এটি ফুল ফুটছে, ফুল। এটি কি ফুল জানো? খাস ফুল, খাস ফুল। এটি খাস ফুলের বিচি। আর এটি তোর ফ্যানটা করে নিয়ে যা বাড়ি, পরে ফললে পরে গাছ হইব, দিস ফুল ফুটবো, অনেক সুন্দর।
এই এই যে মশা মারান এটি ওলা হানে বল খেলে না, বল ইয়া দেয়া এই সামনে
মশা মারা কয়টা মারবেন? মারা খোলাই তো পারবেন না।
ব্যাট না কেটা হয়
এটা না
ব্যাট।
বাইরে নিলাম, বাইরে নিলাম,
না, দারুণ দারুণ
বাইরে নিলাম।
হুম,
ধরে রাখলে এটা মানে মশা নষ্ট মরে যাবে।
আই রে আর কি লাগে, কোনো মশা কামড়াইতো না।
তো সাইজটা রাখান লাগবো। এটা ওইটা ওরা যাইছে না, আড়াইশো না।
রুয়া দিছে, আর কদিন পরে ধান হইব দেখুন যা। অনেক সবুজ সুন্দর লাগতেছে।
কই কই দিব
গলা কোমর হাত
এটা কোমরেরও আছে।
ওই নিচের
হ্যাঁ
কি লাগাই
অনেক সুন্দর।
এটি আতো দুইটা, এটি আতো এটি হচ্ছে খানো। কোনটি ভালো লাগে না?
হুম, এটি হচ্ছে গুচ্ছ গ্রাম।
কোনটি ভালো লাগে না?
এক কালার সব কি সুন্দর লাগে।
কি কইছি কি তা না।
এটি হচ্ছে সরকার থেকে যে দিছে গুচ্ছ গ্রাম।
গ্রাম উচ্চগ্রাম সরকার থেকে দিছে।
এবারে কিনে নামাই
ঘুরে গেছে সামনে।
জনগণ তেরে উচ্চগ্রাম
ওরা সামনে তো আছে আছে না কাটা।
গলার হারটা তো খুব সুন্দর হয়েছে। এই তুই লোন দিকে পরে বে তোর বইনের লাগে নিতেছস? হ্যাঁ ভালো হয়েছে। তোর বোন নাই হারাই তোর বোন হায়ন যাই গিয়া মা আগে দিয়া গেছে গা। কিন্তু যাওন যা না বৌদি, ফানি হয় না।
বঞ্চরা।
ছাগলের বাচ্চাটি তো খুব সুন্দর দেখান, রং দিছে। বৌদির বোনের মেয়ের বিয়া, এই যে অনেক কেনাকাটা করছে। আমরা একসাথে আইছি কলমাকান্দিতে। ও মা আগে দিয়ে হাইটা গেছে, মা আগে হাইটা গেছে। এদিকে সব পানি শুকিয়ে গেছে জায়গা। পানিটা অনেক সুন্দর, শ্যাওলা পড়ছে, শ্যাওলার পানি। তো এটা সার অনেক বড়।
উপকর্তা উমায়া দুঃখ দুঃখ আইসে দুঃখ আইসে ওমা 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 দুঃখ আইসে দুঃখ দিছে পারে দুঃখ দিছে দুঃখ দিছে।
দুঃখ দিছে তোমারে, দুঃখ দিছে, গেলা দুঃখ দিছে, কইছে গাও মারছে, এ এ মতে গাও দিছে, গাও দিছে, এইবার গাও দিছে, এইবার এইবার গাও দিছে, গাও দিছে, দুঃখ দিছে।
কি কইতো
ও
হ্যাঁ, কি কইতো?
দুই মাসের মানুষ কম হিকছস, কম হিকছস।
মায়ের টিকা দিয়ে নিয়ে আসলাম, সন্ধ্যা হয়ে গেল। তা সন্ধ্যার আগে এসি, তো এখন এই যে রান্না বান্না বসাইছি, রান্না করতেছি। এখানে রান্না করতেছি মাছ, আলু দিয়ে ঝোল তরকারি রান্না করবো মাছ দিয়ে। কিরে মিনি, তোরা সারাদিন খাস নাই? এই যে ওরা বসে বসে ঘুমাইতেছে, এখানে মাছ দেখছে তো মাছের গন্ধে এখানে বসে রয়েছে। কখন একটা মাছ দেবো খাইব। আগে কাঁচা মাছ খাইছে, দুই তিনটা নিয়ে দৌড়, এই যে খায়া। তরকারি অর্ধেক ঝাল হয়েছে, মাছ দিয়ে দিলাম। চাপিলা মাছের পাতলা ঝোল। অন্যের অন্য মাছ পাওয়া যায় না, শুধু এই মাছই মারে। হাওরের পানিও কমে গেছে, কমাতে এখন আর বেশি মাছ পাওয়া যায় না। এবার পানিও বাড়ছে না, পানি বাড়লে কিন্তু মাছ হয় অনেক, অনেক জাতে জাতে মাছ পাওয়া যায়। আর যেগুলো মাছ মারে ওগুলো নিয়ে যায় শহরে, কিন্তু গ্রামের বাজারে খুব কম। ওই দিন ওই মাছগুলো হাওর থেকে নিয়ে আসছিল, যে হাওরে গেছি তারপর পাইছি। মাছের দামও অনেক দাম, মাছ পাওয়াও যায় না, যেমন দাম তেমন পাওয়াও যায় না। আজকে এই পর্যন্তই রান্নাবান্না, খাওয়া দাওয়া করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন।
আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। মনটা বেশি ভালো নেই, আমার মায়া সোনা কান্নাকাটি করতেছে, টিকা লইছে তো, টিকা লওয়াতে অনেক কান্নাকাটি করতেছে। সারা রাতটাই মনে হয় এভাবেই পার করতে হবে। তার কান্নাকাটি সেই নেই, কিন্তু খুব কষ্ট লাগতেছে তার কান্না দেখে। কিন্তু করার কিছু নাই, কিন্তু টিকা তো দিতে হবে, না দিলে তো আবার সমস্যা। সবাই আমার মায়ের শোনার জন্য আশীর্বাদ করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। বাচ্চারা অসুস্থ হলে খুব খারাপ লাগে, কান্নাকাটি করে। তো বাচ্চার মুখে হাসি দেখলে খুব আনন্দ পায় মনটা, ভালো লাগে, সবারই ভালো লাগে হাসি খুশি থাকলে। হাসি খুশি মানেই সুন্দর জীবন। তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। তরকারি হয়ে গেছে, যে নামিয়ে নিলাম। পাতলা ঝোল সাপিলা মাছের, এই যে মূলার পাতলা ঝোল।